মাধ্যমিক বাংলা পরীক্ষাতে এই নিয়মগুলো তুমি যদি সঠিকভাবে মেনে চলো, বাংলাতেও 100-তে 100 পাবে। তোমাদের অনেকের প্রশ্ন আছে, স্যার mcq এর উত্তর কি পূর্ণ বাক্যে লিখব? আচ্ছা, গল্প কবিতার লেখকের নাম, কোন গ্রন্থ থেকে নেওয়া, এগুলো লিখে কি বড় প্রশ্নের উত্তর শুরু করতে হয়? আচ্ছা, প্রশ্ন কি খুব কঠিন কঠিন শব্দ দিয়ে লিখলে বেশি নাম্বার পাওয়া যায়? ইত্যাদি ইত্যাদি অনেক কথা। আজ আমি তোমাদের প্রথমত চিনতে শেখাবো মাধ্যমিকের প্রশ্নপত্র। তুমি অনেক সময় এই রকম কনফিউশনে ভোগো, আচ্ছা 2.1 দাগের এই প্রশ্নটা গল্পের নাকি কবিতার? আজকের ভিডিও দেখবার পর এই কনফিউশনটা পুরোপুরি দূর হয়ে যাবে। তাই সবকিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমাদের সুবিধার্থে বলি, তুমি যদি একটা পুরনো মাধ্যমিকের প্রশ্নপত্র হাতের কাছে রাখো আর ভিডিওতে আমি যা যা বলি এটা শোনো, সেটা বেস্ট হবে। পুরনো প্রশ্ন কোথায় পাবে? যে কোনো নোট বইয়ের পেছনে কিংবা টেস্ট পেপারে। আজ আমরা 2023 সালের প্রশ্নটাকে নিয়ে অ্যানালাইসিস করব আর বলে দেব কোন দাগে কোন প্রশ্ন থাকবে, সঙ্গে এটাও জানিয়ে দেব যে কোন উত্তর কেমনভাবে লিখতে হবে। একটাই আবদার, প্রতিদিনের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat Exclusive চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, কিন্তু সামনেই তোমাদের পরীক্ষা, প্রস্তুতি বন্ধ করা যাবে না। তাই ভিডিওটা শুরু করছি। প্রথমেই একটা কথা তোমাদের বলি, এক দাগে তোমাদের থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো। যে কোনো সালের প্রশ্ন বা যে কোনো বাংলা প্রশ্ন বের করে তুমি দেখো টেস্ট পেপার থেকে বা যে কোনো জায়গা থেকে, এটাই আছে। মোট প্রশ্ন থাকবে 17টি, 17টারই উত্তর তোমাকে লিখতে হবে। এখানে তোমাকে বাংলা গল্প, কবিতা, প্রবন্ধ, ব্যাকরণ এই অংশ থেকে mcq করা হবে। mcq কোথা থেকে থাকে না? তোমাদের সিরাজদৌলা নাটক আর কোনি, এই দুটো থেকে কোনো রকম mcq থাকে না। এখানেই তোমাদের মূল কনফিউশন। আচ্ছা, mcq এর উত্তর কি পূর্ণ বাক্যে লিখব? উত্তরটা হচ্ছে পূর্ণ বাক্যে লেখা ভালো, তবে তুমি যদি পূর্ণ বাক্যে না লেখো তবুও পুরো নাম্বার পাবে। একটা প্রশ্ন আমি পড়ে শোনাই, 2023 সালে 1.1 দাগের প্রশ্ন, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিল? ক বাহালি কাকিমা, খ বাহালি বৌদি, গ বাহালি বাহিন, এইরকম। তো আমরা জানি উত্তর বাহালি বৌদি। তাহলে পরীক্ষার খাতাতে কেমন ভাবে লিখবে? 1.1 দাগ, উত্তর খ বাহালি বৌদি। অর্থাৎ মূল প্রশ্নের দাগ নাম্বার অপশানের দাগ নাম্বার ক খ গ না ঘ সঙ্গে অপশানটা, এটুকু লিখলেই তোমাকে 1 দেওয়া হবে। তবে যেটা বললাম, তুমি যদি পূর্ণ বাক্যে লেখো সেটা ভালো হয়, তবে এটা একদম নিশ্চিন্তে থাকতে পারো, যদি তুমি পূর্ণ বাক্যে না লেখো তবুও তোমাকে 1 দেওয়া হবে। এখানে আমার একটা সাজেশন, তোমার হাতের লেখা যদি খুব গতিময় হয়ে থাকে তাহলে তুমি পূর্ণ বাক্যে লিখতেই পারো যে ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন ড্যাশ, তারপর ধরো লিখলে খ বাহালি বৌদি, এভাবে। আর যদি দেখো তোমার হাতের গতি অতটা নয়, পুরো 3 ঘন্টা লেগে যায় উত্তর শেষ করতে করতে, সেক্ষেত্রে তুমি দাগ নাম্বার অপশানের দাগ নাম্বার অপশান এভাবেই উত্তরটা লিখতে পারো। পরের অংশে যাওয়ার আগে একটা কথা বলি, তোমাদের অনেকেরই একটা বদ অভ্যেস আছে, আগে পরীক্ষার খাতাতে প্রশ্ন লেখো তারপর উত্তর লেখো। ধরো একটা বড় প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায়, তুমি ধরো দাগ নাম্বার দিয়ে পুরো প্রশ্নটা খাতায় লিখে তার নিচে উত্তর লিখছো, এটা করবে না। পরীক্ষার সময় প্রশ্ন লেখা নিষ্প্রয়োজন, প্রশ্ন কেউ লিখবে না, শুধু দাগ নাম্বারটা ঠিকভাবে দিয়ে বড় প্রশ্ন হোক ছোট প্রশ্ন হোক সেটা তোমাকে লিখতে হবে। তবে হ্যাঁ, রচনার ক্ষেত্রে তোমাকে দাগ নাম্বার দেওয়ার পর রচনার নামটা কিন্তু লেখা লাগবে। এক দাগের mcq শেষ, দুই দাগে থাকছে এসএকিউ। এখানে কিন্তু তোমাকে 20টি শব্দে উত্তর দিতে হবে, অতিরিক্ত বড় করে লেখা যাবে না। এই জায়গাতে তোমাকে কবিতা থেকে কিছু এসএকিউ দেওয়া হবে, গল্প থেকে আর প্রবন্ধ থেকে। 2.1 দাগ, ভালো করে এই জায়গাটা বুঝবে, মনে রাখবে। 2.1 দাগে 5টা এসএকিউ থাকছে, 4টের উত্তর তোমাকে লিখতে হবে। এখানে যতগুলো এসএকিউ থাকবে সবগুলো গল্প থেকে নেওয়া হবে, অর্থাৎ এই দাগ নাম্বারে যত প্রশ্ন থাকবে, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ, এই কটা আইটেমের মধ্যে থেকেই এখানে 5টি প্রশ্ন করা হবে। তাই লিখবার সময় বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তারপর 2.2 দাগ, এখানেও 5টা প্রশ্ন থাকবে, লিখতে হবে 4টের উত্তর। এখানে যতগুলো কবিতা আছে তার মধ্যে থেকে প্রশ্ন থাকবে। আর খুব ইন্টারেস্টিং হচ্ছে 2.3 দাগ, এখানে 3টে প্রশ্নের উত্তর লিখতে হয়, থাকে 4টে প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম অথবা বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটোর থেকে থাকে। এই জিনিসটা কিন্তু ভুলবে না। 2-এর 1 দাগে গল্প, 2-এর 2 দাগে কবিতা, 2-এর 3 দাগে প্রবন্ধ, এখান থেকেই প্রশ্ন থাকছে। এবার প্রশ্ন, এই উত্তরগুলো লেখার সময় গল্প বা কবিতার নাম লেখা কি দরকার? একটা স্যাম্পল প্রশ্ন, আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? তুমি সরাসরি লেখো, হরিদার প্রতিবেশী জগদীশ বাবুর বাড়িতে এক উঁচু দরের হিমালয়বাসী সন্ন্যাসী এসেছিলেন, সেই সন্ন্যাসীর পায়ের ধুলো না নিতে পারার জন্য হরিদা আক্ষেপ করেন। দেখো, আমি কিন্তু কার লেখা কোথা থেকে নেওয়া এটা বলিনি বা লিখিনি, তুমি চাইলে এখানে লিখতেও পারো, নাও লিখতে পারো। তবে মনে রাখবে একের অবজেক্টিভে যেহেতু বলে দেওয়া থাকে 20টা শব্দের মধ্যেই উত্তর লিখতে, তাই এখানে অযথা কার লেখা কোথা থেকে নেওয়া এটা না লেখাই ভালো। যদি লেখো অসুবিধা নেই, তবে লিখতে গিয়ে যদি ভুল হয় সেটা কিন্তু ভুল বলেই গণ্য হবে, তাই অযথা এটা না লিখলেও চলবে। তবে ক্ষেত্র বিশেষে বা প্রয়োজন হলে যদি লেখা একান্ত দরকার হয় সেক্ষেত্রে তুমি একের অবজেক্টিভে গল্পের নাম, কবির নাম এগুলো লিখতে পারো। এবার 2.4 দাগ, এখানে মোট 10টা প্রশ্ন থাকবে, তোমাকে লিখতে হবে 8টা, এগুলো ব্যাকরণ অংশের প্রশ্ন। তারপর 3 দাগ, এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে 60টি শব্দের মধ্যে উত্তর লিখতে। আমি ভাত খাই 3টে শব্দ, এই রকম 60টা শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান 3। এখানে 3.1 দাগ প্রশ্ন থাকবে গল্প থেকে, 3.2 দাগ প্রশ্ন থাকবে কবিতা থেকে। জাস্ট 3-এর প্রশ্ন দুটো অংশ থেকে হয়, গল্প আর কবিতা থেকে। এবার তোমাদের 3-এর প্রশ্নে খুব ভালোভাবে একটা জিনিস দেখতে হবে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায়? দেখো 1 + 2, তাহলে প্রথম খণ্ড যখন লিখবে একটা স্টার চিহ্ন বা একটা বক্স চিহ্ন দিয়ে উত্তর লিখবে। দ্বিতীয় পার্ট যখন লিখবে প্যারা চেঞ্জ করে একটা স্টার বা বক্স চিহ্ন দিয়ে উত্তর শুরু করবে, যাতে স্যার বা ম্যাডাম স্পষ্টভাবে বুঝতে পারেন তুমি দুটো ভাগেরই উত্তর লিখেছ। এখানে আমার সাজেশন, তিনের গল্পের প্রশ্নই হোক বা কবিতার প্রশ্নই হোক, কোথা থেকে নেওয়া, কার লেখা, এটা লিখবে। যেমন এভাবে লিখতে পারো, বিশিষ্ট গল্পকার সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্প থেকে লাইনটি নেওয়া হয়েছে বা প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এখানে আরেকটা বিষয়, কবিতার ক্ষেত্রে তোমরা অনেকেই মূল কাব্যগ্রন্থের নাম লেখো। যদি দেখা যাচ্ছে পরীক্ষায় মূল কাব্যগ্রন্থের নাম ভুলে গেছো, তাহলে অমুকের লেখা অমুক কবিতা থেকে নেওয়া হয়েছে এটুকু লিখলেও চলবে। মনে রাখবে এখানেও লেখকের নাম, কবির নাম যদি তুমি নিশ্চিত থাকো, তোমার জানা থাকে লিখবে, অযথা ভুলভাল কোনো নাম কিন্তু লিখবে না। তবে আমার পরামর্শ, তিনের প্রশ্ন পাঁচের প্রশ্ন দু ধরনের প্রশ্নতেই তোমার কিন্তু এই লেখকের নাম বা কোথা থেকে নেওয়া হয়েছে এটা লেখাটা প্রয়োজনীয়। বলে দিলাম 60টি শব্দে লিখতে হবে। এখানে আমরা দেখি সাধারণত নাম্বারগুলো বিভাজিত হয় 1 + 2 এই হিসেবেই থাকে, কিছু কিছু প্রশ্ন গোটা তিনেরও থাকতে পারে। তো 1 + 2 এরকম থাকলে দুটো ভাগে কিন্তু, অর্থাৎ দুটো প্যারা করে তোমাকে উত্তর লিখতে হবে। এরপর 4, 5, 6 দাগ, তিন ক্ষেত্রেই 5 নাম্বারের বড় প্রশ্ন থাকবে, দুটো করে থাকবে, একটা লিখতে হবে। মনে রাখবে 4 দাগে যে বড় প্রশ্ন থাকবে সেটা গল্প থেকেই থাকবে, 5 দাগের যে বড় প্রশ্ন থাকবে কবিতা থেকেই থাকবে, 6 দাগের বড় প্রশ্ন প্রবন্ধ অর্থাৎ হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান এর মধ্যে থেকেই থাকবে। দুটোর মধ্যে থেকে দুটো দুটো করে থাকবে। ধরো গল্প থেকে দুটো থাকলো, সেখান থেকে একটা লিখতে হবে, কবিতা থেকে দুটো একটা লিখতে হবে, প্রবন্ধ থেকে দুটো একটা লিখতে হবে। তোমরা অনেকেই হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান গল্প লিখে ফেলো, এটা কিন্তু গল্প নয়, প্রবন্ধ। আর একটা ভুল করো, অনেকেই পুরো দাগ নাম্বার দাও না। যেমন তোমাদের দাগ নাম্বার থাকে 2.4.1, তোমাকে এই দাগ নাম্বারগুলো কিন্তু সম্পূর্ণটাই লিখতে হবে। বোঝা গেল? এবার আসি এখানের উত্তর কেমন ভাবে লিখতে হবে। বড় প্রশ্নের উত্তর ঝরঝরে বাংলাতে লিখবে, কার লেখা কোথা থেকে নেওয়া লিখবে, প্রয়োজন অনুসারে প্যারা চেঞ্জ করবে, সরাসরি লেখাও লিখতে পারো, পয়েন্ট করেও লিখতে পারো, দুভাবেই চলবে। লেখার মধ্যে তোমার পাঠ্য গল্প বা কবিতার যে যে কোটেশন বা উদ্ধৃতি প্রয়োজন এমন দু একটা কোটেশনও দিতে পারো। তবে মনে রাখবে, এমন হলো আমি বলেছি কোটেশন ভালো, তুমি একটা 5 নাম্বারের প্রশ্নের মধ্যে 20টা কোটেশন দিয়ে দিলে, এমন যেন না হয়, 2 4টে 5টা কোটেশন চলতে পারে, এর বেশি কোটেশন দেওয়া উচিত নয়। আর কোটেশনের ক্ষেত্রে ইনভার্টেড কমা দিয়ে সেটাকে আটকানোটা প্রয়োজন। পয়েন্টের ক্ষেত্রে কোটেশনের ক্ষেত্রে আলাদা কালি অর্থাৎ কালো কালি তোমরা ব্যবহার করতে পারো। কোটেশনে কিন্তু দাড়ি কমা ভুল করাকেও অপরাধ বলে গণ্য করা হয়, তাই কোটেশন ব্যবহার করাটা যত সহজ, সঠিকভাবে ব্যবহার করাটা ততটাই কঠিন। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি তারা কোটেশন গুলিয়ে ফেলে, এটা যেন না হয়। এরপর থাকবে 7 দাগ। 7 দাগের প্রশ্ন মানেই তোমরা বুঝে যাবে এটা সিরাজদৌলা নাটকের প্রশ্ন। দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। প্রশ্নের নাম্বার মাত্র 4, এটা 125টি শব্দের মধ্যে লিখতে হবে। এটা বড় প্রশ্নের মতনই। এখানেও অনেক ক্ষেত্রে ভাঙা প্রশ্ন থাকে, অর্থাৎ 1 + 3, অনেক ক্ষেত্রে পুরোপুরি 4 থাকে। তো যেমন থাকবে সেই অনুযায়ী উত্তর তোমাকে লিখতে হবে। এরপর 8 দাগ, এখানে দুটো প্রশ্ন তোমাকে লিখতে হয়, তিনটে থাকে। এই অংশটা সবচেয়ে কঠিন, কোনি উপন্যাস থেকে তিনটে প্রশ্ন। আমরা যদি অতীতের প্রশ্ন দেখি, আমরা দেখতে পাবো কমন কমন লাইন বাদ দিয়ে আনকমন লাইন তুলে এই কোনির প্রশ্ন কিন্তু করার একটা টেন্ডেন্সি। তুমি যদি মনে করো আমি সাজেশন করে কোনি পড়ে যাব, বিপদেও পড়তে পারো। যারা 60-70 পেলে সন্তুষ্ট তারা সাজেশন করে কোনির অংশটা পড়তেই পারো, খুব একটা অসুবিধা হয় না। তবে তোমার টার্গেট যদি থাকে 80 আপ, তবে কোনি উপন্যাস তোমাকে খুঁটিয়ে পড়তেই হবে। কোনি উপন্যাসটা খুঁটিয়ে পড়তে হবে। আমি যত সহজে বললাম, বিষয়টা কি ততটা সহজ? তোমার কি মনে হয়? কমেন্টে লিখে জানিও, কারণ আমার মনে হয় মোটেই সহজ নয়। 14টা অনুচ্ছেদে ভাগ করা এই উপন্যাস, বহু গুরুত্বপূর্ণ লাইন আছে, এত লাইন এত ঘটনার মধ্যে থেকে কোন তিনটে প্রশ্ন আসবে তার মধ্যে থেকে দুখানা তোমার লেখা লাগবে, এটা যথেষ্ট চ্যালেঞ্জিং। আমি তাই স্টুডেন্টদের বলবো, দেখো গল্প বলো কবিতা বলো, সেখানে দুটো থাকে, তার মধ্যে একটা লিখতে হয়, আর এখানে তিনটের মধ্যে দুটো লিখতে হবে। তাই এখানে একটু হলেও তোমাকে বেশি পরিশ্রম করতে হবে। কোনি উপন্যাস তোমরা অনেকেই লেখো, স্যার কোনি সাজেশন দিন। মনে রাখবে কোনি আর শর্ট সাজেশন হয়তো কিছুটা মেলে, পুরোটা কখনোই মেলে না। তুমি যদি কারোর ভরসায় শর্টের সাজেশন পড়ে যাও আর কোনির সাজেশন পড়ে যাও, আমি হলফ করে বলতে পারি পরীক্ষা হলে কিন্তু তুমি বিপদে পড়বে, তাই এটা সাবধান। 8 দাগ চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, 4 নাম্বার থাকবে, 4টে লাইন থাকে ইংরেজির, তোমরা সেটাকে ভাবানুবাদ করবে। আগামীতে কেমন ভাবে কি করতে হয় এটা নিয়ে একটা ভিডিও করে দেব। এটা চলিত ভাষাতে লিখবে, কঠিন কঠিন বাংলায় লিখবে না। আর লেখার পর একবার পড়ে দেখবে লাইনটার মানে ঠিকঠাক লাগছে কিনা। যদি কোনো কারণে বঙ্গানুবাদ কমন না পাও বা বুঝতে পারছো না যে কি দিয়েছে, বারবার বারবার পড়বে, পড়ে যেটুকু বুঝতে পারবে তাও লিখে আসবে, কিছুটা হলেও তোমরা কিন্তু নাম্বার পাবে, বঙ্গানুবাদ ছাড়বে না। এরপর 150 শব্দে আরেকটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, হয় প্রতিবেদন নয় সংলাপ, দুটোই থাকবে। একটা প্রতিবেদন দেবে, অর্থাৎ ইংরেজিতে যেমন রিপোর্ট রাইটিং হয় বাংলার প্রতিবেদন, আর একটা সংলাপ মানে ডায়ালগ রাইটিং এর মতন। দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমাকে লিখতে হবে। আর সবশেষে থাকবে 400টি শব্দে প্রবন্ধ রচনা, 4টে রচনা দেবে, তার মধ্যে থেকে একটা তোমাকে লিখতে হবে। এই হলো বাংলার মূল প্রশ্ন। এবার তোমার প্রশ্ন, স্যার মাধ্যমিকের প্রশ্ন কি খুব কঠিন হয় বাংলা? উত্তরটা হলো হ্যাঁ, আবার নাও। কেমন? বাংলার প্রশ্ন চেনা প্রশ্নই দেওয়া হয়, কিন্তু আমরা ভালোভাবে প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখতে পারি যে চেনা লাইন বা লাইনগুলি তুলে টেস্ট পেপার বা প্রশ্নের বইয়ে তুমি বারবার প্রশ্ন দেখেছো, সেই প্রশ্নটাই এসছে কিন্তু তার আগের বা পরের লাইন দিয়েছে, তোমরা চিনতে পারো না। এজন্য কি করা উচিত? তুমি নোট পড়ো, সাজেশন পড়ো, টেস্ট পেপার সলভ করো চাই না করো, সবার আগে যেটা করতে হবে টেক্সট বই ভালো করে পড়তে হবে। আর দেখবে বিশেষ করে তোমরা mcq এ আটকে যাও আফ্রিকা আর প্রলয় উল্লাসের, আর ওইদিকে হারিয়ে যাওয়া কালি কলমের, এই তিনটে অংশ কিন্তু, এই তিনটে মানে দুটো পদ্য একটা গদ্য তোমাকে নিখুঁতভাবে পড়তে হবে, বাকিগুলোও পড়তে হবে, কোনোটাই কম গুরুত্ব নয়, তবে এই তিনটেতে বেশি গুরুত্ব দেবে, কারণ এর উত্তরগুলো আমি দেখেছি সাধারণত ছাত্রছাত্রীরা একটু গুলিয়ে ফেলে। আর কি কঠিন কঠিন ভাষা দিয়ে উত্তর লিখতে হবে একেবারেই নয়, ঝরঝরে বাংলাতে উত্তর লিখলেও পুরো নাম্বার পাওয়া যাবে।
আচ্ছা, Samrat Exclusive বইটা থেকে তো দেখছি সমস্ত টেস্ট পেপারেই সমস্ত প্রশ্ন প্রায় কমন, এই বইয়ের উত্তরই কি লেখা লাগবে? দেখো, বইয়ের উত্তর লিখলে তো তুমি একদম স্ট্যান্ডার্ড উত্তর লেখা, তুমি সম্পূর্ণ নাম্বার পাবে। তবে তুমি যদি এই বইয়ের উত্তর না লিখে তুমি নিজের ভাষায় গুছিয়ে সঠিক লিখতে পারো, তবুও পুরো নাম্বার আছে। আর একটা বিষয় বলবো যে উত্তর লিখবার পর তোমরা কিন্তু পড়ো না, বাংলাতে এটা খুব জরুরি দরকার। একবার উত্তরটা লেখার পর পড়লে দেখবে যে কিছু কিছু ত্রুটি ধরা পড়েছে তোমার লেখার মধ্যে, কোথাও টেন্সের প্রবলেম হয়েছে, অর্থাৎ ক্রিয়ার কালের, কোথাও দেখা যাচ্ছে কোনো একটা বানান ভুল হয়ে গেছে, কোথাও একটা শব্দ ছুটে গেছে, এগুলোকে কিন্তু তুমি ঠিক করে নিতে পারবে। তাই বাংলার ক্ষেত্রে প্রশ্ন লিখবার পর যখন ধরো একটা উত্তর শেষ, তুমি ঝড়ের গতিতে একবার পড়ে নাও, তারপর দ্বিতীয় প্রশ্নের উত্তর শুরু করো। তবে এখানে একটা কথা বলি, ধরো আমি বললাম একবার পড়ে নাও, তুমি একটা উত্তর লেখার পর 1 ঘন্টা ধরে সেটা পড়লে, এটা কিন্তু ঠিক নয়, এমন করা যাবে না। তুমি দ্রুত জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে। যে টিপসগুলো বললাম এগুলো ফলো করবে। কত দাগে কিসের প্রশ্ন থাকে সেটা তোমায় বলে দিয়েছি, এটা মানবে। বাংলায় 100 পেতে গেলে অবশ্যই ভাষাগত দক্ষতার প্রয়োজন, কিন্তু কঠিন কঠিন শব্দ দিলেই সম্পূর্ণ নাম্বার পাওয়া যায় না, আর গাদা গুচ্ছের উত্তর লিখলেও সম্পূর্ণ নাম্বার পাওয়া যায় না। যেটুকু বলা হয়েছে, যেটা 20 শব্দে 20-র মধ্যে লিখবে, যেটা বলা হচ্ছে 60 শব্দে 60-এর মধ্যে, যেটা বলছে 150 150-র মধ্যে লিখবে। একটু 19-20 হতে পারে, ধরো 150-র জায়গায় 170 হয়ে গেল, 150-র জায়গায় 140 হয়ে গেল, ওকে। তবে 150-র জায়গায় যদি 300 হয়ে যায়, সেটা কিন্তু তোমার ডিসক্রেডিট বলেই ধরা হবে। তাই যেটুকু চাইবে সেটুকুর উত্তর দেবে। অতিরঞ্জিত কথা, অতিরিক্ত কথা বাংলায়, একই কথার বারবার পুনরাবৃত্তি, এগুলো করবে না, কেমন? আশা করি আজকের এই ভিডিওটা থেকে কেমনভাবে উত্তর লিখবে তার একটা স্বচ্ছ ধারণা তোমরা পেয়ে গেলে। আর রচনা কি কি করতে হবে, কেমনভাবে প্রস্তুতি নিতে হবে, এটা নিয়ে তো ভিডিও আমি অলরেডি ছাড়ছি। আগামীতে পর্ষদ টেস্ট পেপারের সম্পূর্ণ সমাধানের ভিডিও আসছে। সবাই ভালো থেকো। Thank you very much.